পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সারা দেশে ভোট আইডির মাধ্যমে তারা তাদের রাজনীতি অব্যাহত রেখেছে, যাদের নিজেদের কোনো নিজস্ব কোনো ম্যানিফেস্টো নেই এবং যারা কখনোই তাদের আদর্শিক চরিত্র স্পষ্টভাবে ব্যক্ত করতে পারে না এবং তাদের যে আদর্শিক একজন মতবাদের বই রয়েছে মওদুদীবাদ, সেই মওদুদীবাদের বই কখনো তারা স্বীকারই করে না যে তাদের একটি বই রয়েছে। এই বই এই বই পড়ে তারা শিবিরের আদর্শে দীক্ষিত হয়, তারা বললে একটু লজ্জা পায়। শুধু তাই নয়, কেউ যদি তাদেরকে জিজ্ঞাসা করে যে মওদুদীবাদের বই এটি আসলে কি, এটি আমাদের একটু দেখতে চাই, তারা এমন ভাবে প্রতিক্রিয়া দেখায় যে এটি তাদের সম্মানহানি করা হয়েছে। এ ধরনের রাজনীতির সাথে যারা জড়িত তাই এই বট আইডি ধারক ও বাহক। আমি আজকে প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের নিকট আমরা আজকে একটু বক্তব্য রাখতে এসেছি। আমরা আজকে ছাত্রদলের পক্ষ থেকে কোনো প্রমাণ দেবো না, আমাদের এ বিষয়ে কোনো বক্তব্য নেই। আমরা সরাসরি চলে যাচ্ছি এই ডাকসুতে যারা বিপিজিএস পদে পদপ্রার্থী, তারা এই বিগত দুই মাসে কি ধরনের এই বট আইডি নিয়ে এবং ছাত্র শিবির যে সরাসরি এগুলো পৃষ্ঠপোষকতা করছে তার বিরুদ্ধে আমরা ছাত্র দলের কোনো নেতার উদ্ধৃতি দেব না। আমরা আপনাদের দেখিয়ে দেব কিভাবে এই বট আইডির মাধ্যমে বিগত একটি বছর তারা সোশ্যাল মিডিয়ার বুলিং এর সাথে সরাসরি সম্পৃক্ত, আমরা সেটি দেখিয়ে দিচ্ছি। উপস্থিতি আপনারা লক্ষ্য দেখবেন, এখানে ডাকসু বিপি জিএস প্রার্থী উমামা ফাতেমা সহ আপনার এখানে এক অবশ্য সহ আবু বকর মজুমদার সহ আবু বকর মজুমদার সহ কাদের সহ সবাই দেখেন এই টকশোতে কিভাবে সরাসরি এস এম ফরহাদকে জিজ্ঞাসা করছে এবং তিনি একজন স্পেশালিস্ট মিথ্যাচারী, সেজন্য তিনি কত সুন্দরভাবে কত গুছিয়ে গুছিয়ে সে মিথ্যাচার করছেন। আমরা ছাত্র দলের কোনো কিছু বলছি না। আজকে বুঝতে পেরেছে এই বট আইডির মাধ্যমে কারা নারীদের চরিত্র হরণ করেন এবং কারা রাজনীতিবিদদের চরিত্র হরণ করেন এবং কারা তাদের নিজ নিজে মিডিয়াকে ব্যবহার করছেন, কিন্তু তাদের মাঠে ঘাটে কোনো অবস্থান নেই। তারাই আজকে এই ইসলামী ছাত্রশিবির সরাসরি এই বট আইডি নিয়ন্ত্রক এবং বাংলাদেশের ছাত্র রাজনীতিকে কৌশলের সাথে সরাসরি সম্পৃক্ত। আমরা এর বিচার দাবি করছি ছাত্র সমাজের নিকট। আমরা আশা করছি বিবেকবান ছাত্র সমাজ, সচেতন ঢাকা বিশ্ববিদ্যালয়ের, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সচেতন ছাত্র সমাজ অবশ্যই নয় সেপ্টেম্বর, এগারোই সেপ্টেম্বর ব্যালটের মাধ্যমে এই এর বিরুদ্ধে জবাব দিবেন।